ভাইরে, রাইজিং এশিয়া কাপে বাংলাদেশ ভারতের দাদাদের জিতিয়ে দেওয়ার অনেক চেষ্টাই করছে, কিন্তু ভারতের দাদাদের জেতার কোনো ইচ্ছাই ছিল না, তাই তো বাংলাদেশ ফাইনালে চলে গেছে। তাছাড়া বাংলাদেশের ছোট দল আর বড় দল হোক না কেন, তারা দর্শকদের ক্রিকেট বল জোড়া কাঁধে না উঠিয়ে যে ম্যাচ জিতবে না, সেটা কিন্তু তারা প্রমাণ করছে। আপনারা যারা রাইজিং এশিয়া কাপের সেমিফাইনালে ভারত বনাম বাংলাদেশের খেলাটা দেখছেন, তারা বিষয়টা ভালো করেই উপলব্ধি করতে পারছেন। যেখানে ভারতের দাদাদের একশো পঁচানব্বই রানের টার্গেট দিয়েছিল বাংলাদেশ, সেখানে এই রান নিতে গিয়ে ভারতের দাদারা ড্র করে বসেন। তখন দেওয়া হয় সুপার ওভার, আর এই সুপার ওভারে এসেই সবচেয়ে বড় ফ্লপ পারফরমেন্স করে ভারত। বৈভব সূর্যবংশীর মতো প্লেয়ারকে আউট করে ফেলে রিপন মণ্ডল। পরপর দুই উইকেট যাওয়ায় ভারতের সুপার ওভার শূন্য রানেই শেষ হয়। এক রানের টার্গেটে বাংলাদেশ ওপেনিংয়ে পাঠান ইয়াসির আলী পাঠা ও জিসান আলমকে। ইয়াসির আলী পাঠাকে শুধু ওপেনিংয়েই পাঠান না, তাকে স্ট্রাইকেও দেন। যেখানে রান দরকার এক, সেখানে এই পাঠা ছক্কা হাঁকাতে গিয়ে আউট হলেন। যেখানে সুপার ওভার দুই উইকেটের খেলা, সেখানে এভাবে আউট হওয়া খুবই বাজে কাজ। একটা সিঙ্গেল নিলেই ম্যাচ জিতা যেত, সেখানে পাঠা বাংলাদেশকে রিস্কে ফেললেন। আসলেন আকবর আলী, তার ভাবসাবও তেমন ভালো ছিল না। বোলার ওয়াইড দিলেন আর ম্যাচ জিতে গেল বাংলাদেশ। এটা যদি ওয়াইড না হয়ে আউট হতো তাহলে কি হতো বলেন? মেহরাব হাসান ও সোহানের মতো ব্যাটার থাকতে ইয়াসির আলীকে যারা সুপার ওভারে পাঠিয়েছে তাদের আগে গালাগালি করা উচিত। আমাদের ম্যানেজমেন্টের কমন সেন্সও যেমন, প্লেয়ারদের কমন সেন্সও তেমন। পুরো দলেই ননসেন্স দিয়ে ভরা। ক্যাপ্টেন আকবর আলীর কথা বলবেন, তার জন্যই খেলাটা সুপার ওভারে পৌঁছালো। তিনি যদি শেষ বলে রান আউটের চেষ্টা না করে বল হাতে নিয়ে রাখতেন তবুও হতো, কিন্তু তিনি স্টাম্প ভাঙলেন। এভাবে সেমিফাইনালের মতো আসরে ক্যাপ্টেনের ব্লান্ডার করা, সুপার ওভারে জিশান আলম ও ইয়াসিরের আশা আউট হওয়া, তারপরেই আকবরের আশা আবার জিশানের ক্যাচ ফেলে দিয়ে ফোর বানিয়ে দেওয়া, ইয়াসিরের ক্যাচ ছেড়ে দেওয়ায় কিসের কিসের গন্ধ পাওয়া যায় একবার ভেবে দেখেন। তবে পাশের দেশের দাদাবাবুরা এত কষ্টের চাপ কিভাবে নিবে? দুই দিন হয় নাই ফুটবলে বাংলাদেশের কাছে হেরে গেছে। সমিত হামজারা কাঁদিয়ে ইন্ডিয়া পাঠিয়ে দিছে। কাঁদতে কাঁদতে তারা বলছিল ক্রিকেটে আসিস বার্নিশ করে ছেড়ে দিব। এখন ক্রিকেটেও দাদারা বার্নিশ হয়ে গেল বাংলাদেশের কাছে, তাও আবার সুপার ওভারে শূন্য রানের লজ্জা নিয়ে। একটা মজার বিষয় কি জানেন? আইপিএল টেকনোলজিকেও বাংলাদেশ কোনায় ধরে নাই। আইপিএল টেকনোলজি বৈভবকে একদম চুপ করিয়ে দিচ্ছে। ইন্ডিয়ার বোলাররা উইকেট পেয়ে আমাদের চুপ করতে বলছিল, আর এখন তারা নিজেরাই চুপ হয়ে গেছে। তবে চিন্তার কারণ নাই, দাদারা গুজব সংবাদ বানিয়ে আর সিনেমা বানিয়ে এসবের প্রতিশোধ নিয়ে নিবে। ভারত হারলেই নাকি আমরা আনন্দ করি, তাই পাশের দেশের দাদারা বলে অন্যের জয় আনন্দ আর কত করবি, পারলে নিজেরা জিতে আনন্দ উল্লাস করিস। এই যে দাদারা, এখন দেখেন ফুটবলেও হারিয়ে দিলাম, এখন আবার ক্রিকেটেও চুনা লাগিয়ে দিলাম। এখন আবার বলতে আইসেন না যে অন্যের হারে আমরা আনন্দ উল্লাস করি, এখন নিজেরা জিতেই আনন্দ উল্লাস করতেছি। আপনাদের মেইন টিমটা যদি মিরপুরে আসতো এখানেও হেরে যাওয়া লাগতো, কিন্তু আপনারা নিরাপত্তা ইস্যুর দোহাই দিয়ে আর আসলেন না। আপনারা ক্রিকেটে নিরাপত্তার দোহাই দিয়ে আসেন না, কিন্তু ফুটবল খেলতে আবার চলে আসেন। ব্যাপারটা আসলে বুঝলাম না দাদা, ফিফার সাথে কি আপনারা পারেন না? দাদারা আপনারা আইসেন আমাদের দেশে, ভয় পাইয়েন না, আপনাদের প্রচুর নিরাপত্তা দেয়া হবে।